আসসালামু আলাইকুম দর্শক, Anwar Exploe আপনাকে স্বাগত। কাশিমপুর মোল্লা মার্কেটে অবস্থিত এই হলো সেই ঐতিহ্যবাহী গরুর হাট। আমরা ঘুরে ঘুরে দেখব, অনেক ধরনের গরু আসছে এখানে, ছোট বড় মাঝারি সব ধরনের গরু আসছে। আমরা পাইকার এবং যে ই আছে, বিক্রেতা আছে, ক্রেতা আছে, তার সাথে কথা বলবো এবং এর বিস্তারিত আপনাদের সাথে তুলে ধরবো। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। এই দেখেন কত সুন্দর করে সাজিয়ে রাখছে গরুগুলা। যদিও এই বৃষ্টি হচ্ছে এই কয়েকদিন আগে, বৃষ্টির কারণে গরু উঠতে পারে নাই, ঠিক আছে, গরু পাইকার আনতে পারে নাই বা খামারিরা আনতে পারে নাই, সেজন্য এখন একটু একটু ঈদটা ঘনিয়ে আসছে। এর পাশাপাশি গরুও এই হাটে আমদানি হচ্ছে। আস্তে আস্তে এই হাটটা অনেক মানে ভরে যাবে ইনশাল্লাহ। আমরা সবকিছু বিস্তারিত তুলে ধরবো। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর গরু। আসসালামু আলাইকুম ভাইজান, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ।
এখানে ওই গরুর হাট বসেছে, ঠিক আছে।
জি
এখানে যে আশপাশের লোকগুলো আছে তারা হয়তো এইখান থেকে কিনতে পারবে। আপনি কি ভাই গরু নিয়ে আসছেন?
জি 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 নিয়ে আসছি পনেরোটা।
কয়টা গরু নিয়ে আসছেন? পনেরোটা।
জি অবশ্যই অবশ্যই।
গরুগুলো দেখাবেন এবং এটার প্রাইস বলবেন। আচ্ছা, এই গরুটার দাম কত? এটা এটার
এই গরুটার প্রাইস হলো দুই লক্ষ ষাট হাজার।
দুই লক্ষ ষাট হাজার।
জি
কয় মণ আর মাংস হবে এটা? কয় মণ?
মাংস সাত মন, সাড়ে সাত মন।
সাত মণ। আচ্ছা, এদিকে কি আপনার কি মানে এক মানে একদমই প্রাইস নাকি কোনো কম টম আছে?
না কম টম আছে।
কম টম আছে।
জি
আচ্ছা, আপনাদের এখানে এই যে হাটে যদি আসবে, হ্যাঁ অনেকে তো আসতে পারে, হ্যাঁ এটার যে জায়গাটা মানে লোকেশনটা একটু বলবেন।
জি জি এটা বারান্দা তিন নং ওয়ার্ড, কাশিমপুর, গাজীপুর।
আচ্ছা,
এর সাথে দুই লক্ষ পঞ্চাশ।
দুই লক্ষ পঞ্চাশ,
জি এটা দুই লক্ষ পঞ্চাশ।
দুই লক্ষ পঞ্চাশ।
জি
গরুর দাম কি একটু বেশি নাকি?
জি না, অন্য অন্য বছরের সাথে এবছর আল্লাহর রহমত একটু কমই আছে।
তাহলে না, ওই খবর তো দেখতেছি যে মানে গরু গরু বলে পানির দামে। এখন তো ওই যে হাটে এসে দেখি আপনার গরু তো মনে করেন ওই সরা দাম।
না চড়া দাম না, বাজার মূল্য যে দাম ইনশাল্লাহ সব ঠিক আছে।
আচ্ছা, আমরা এই বাসাতে কথা বলতেছি, গরুগুলো কিন্তু আসলে সুন্দর, হ্যাঁ একবারে মানে পছন্দের মতো গরু।
জি
যদি আপনারা আসেন, হ্যাঁ এই হাটে আসেন, দেখেন অনেক সুন্দর সুন্দর একবারে গর্জিয়াস গরু আপনারা পাইবেন। ভাই একটা কি বিক্রি হয়েছে?
জি না জি না,
একটা বিক্রি হয় নাই? এই হাটে কি মানে বসে আসছে নাকি হাট?
মানে কালকে উদ্বোধন হচ্ছে, আজকে আজকে হাট শুরু হয়েছে মাত্র বৃষ্টির কারণে।
ও আচ্ছা আচ্ছা, বৃষ্টির কারণে আপনারা মানে ওই হাট করতে পারেন না।
যে আজকে কাস্টমার আসতেছে, গরু দেখতেছে, এই ঈদের সামনে সময় আছে আরো দুই চার দিন, আস্তে আস্তে নিবে।
আচ্ছা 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 আচ্ছা, ভাই ভাই কিন্তু ঠিকই বলছে যে যেহেতু মানে ঈদ যখন ঘনিয়ে আসবে তখন সবকিছু এই গরুগুলো আরো আসবে, আরো আরো ক্রেতা বিক্রেতা আসবে। এই দেখতে পাচ্ছেন এই যে গরু, গরুর দেখেন সাইজ দেখেন, গরু গরুর কালার দেখেন, মানে একবারে স্বাস্থ্যবান স্বাস্থ্যবান গরু। একটা যে মিডিয়াম সাইজের যে মানে এগুলো হয়, এই টাইপের এখানে গরু আছে। আপনাদের এখানে এই বাজারে এই মুহূর্তে সর্বোচ্চ কত টাকার দামের পর্যন্ত গরু আছে এখানে?
পাঁচ লক্ষ টাকা পরিমাণ গরু আছে।
পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আছে।
জি
এক লাখ, এক লাখ বিশ, তিরিশ, চল্লিশ এই টাইপের গরু মানুষ মানে একটু আগ্রহ বেশি।
আগ্রহী বেশি।
এই টাইপের গরু কি আপনাদের মানে কাছে আছে?
না আমাদের কাছে দুই দুই লক্ষের উপরে আছে। অন্যান্য ব্যাপারে সাইড আছে।
ও আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, এই যে ওই সব ধরনের গরুই আছে। হ্যাঁ, সব ধরনের গরুই আছে। এই দেখেন গরুর যে কালার এবং গরুর যে সাইজ, হ্যাঁ মানে খুব গর্জিয়াস। এই দেখেন, এই দেখতে পাচ্ছি এখানে একটা ওই যে হালকা কালো একটু লালচে ভাব মিক্স। এখানে এখানে দেখতে পাচ্ছি এই যে এই যে আরেকটা, এটা কি? এই যে এইটা এইটা এইটা
এটা করস গরু।
ক্রস গরু।
জি,
আচ্ছা আচ্ছা, এই যে এই হলো ক্রস গরু। হ্যাঁ, এইবার নিয়ে আসছে। আস্তে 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 পাগলা, আস্তে আস্তে। এইটা কোথায়? এইটা এইটা
এটা দেড় লক্ষ টাকা যাচ্ছে।
দেড় লক্ষ টাকা।
জি,
আচ্ছা, এইটার মানে কতটুকু হবে মাংস আইডিয়া?
পাঁচ মন। এটা পাঁচ মন।
পাঁচ মণ হবে?
জি, একটু কম বেশি, দশ কেজি কম বেশি।
আচ্ছা, কম বেশি হতে পারে নাকি? না, আমি তো আবার দেখি মাঝে মাঝে ভিডিও দেখি, বলে যে একটা মানে হয় হলো মানে অনেক ডিফারেন্স হয়, ঠিক আছে?
জি,
একটু আইডিয়ার সাথে বলবেন যেন যেন মানে যে দর্শকরা বা যারা কিনবে তারা যেন একটা আইডিয়া করতে পারে।
ওই আধা মন কম বেশি এরকম হতে পারে।
আচ্ছা আচ্ছা, এখন আপনি কি এই গরুর ব্যবসা কন্টিনিউ করেন?
জি, সবসময়।
সবসময় করেন? আচ্ছা, যদি আপনাকে মানে খুঁজে যে আশপাশে যে ওই এলাকার লোকজন আছে এখানে তো আসতে পারে, সেই হিসেবে আপনাকে কিভাবে পাবে?
জি জি, zero one seven four three two eight five double seven three.
যাই হোক, আমরা আরো দেখবো। আচ্ছা, হাটের একটু এই সাইডে আমরা আসলাম। হ্যাঁ, একটু দেখবো ঘুরে ঘুরে। দেখেন এখানে দেখা যাচ্ছে কিছু গরু। হ্যাঁ, এই যে এই পাশে দেখা যাচ্ছে সাদা গরু। সাদা গরু দেখতে পাচ্ছি আমরা দুইটা। লাথি মাথি মারবো কিনা আল্লাহ জানে। এই যে এসে পড়ছে, এই দেখতে পাচ্ছেন, এগুলো এটা ইন্ডিয়ান নাকি এটা? হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে দেখতে পারলাম যে সাদা গরু দুইটা। হ্যাঁ, সাদা গরু। একটু এই পাশে ঢুকলাম, গরুর যে কিছু কিছু গরু রাখছে এখানে। হ্যাঁ, দেখতে পাচ্ছি কত সুন্দর সুন্দর গরু। যদিও আজকে রাত হয়ে গেছে, ক্রেতা বিক্রেতা দুজনই কম আছে এখানে আপাতত। কালকে কালকে সকাল থেকে হয়তো লোকজন আসবে। আমরা একটু ঘুরে ঘুরে দেখি। হ্যাঁ, এই দেখেন খুব সুন্দর গরু, এগুলো কিন্তু লম্বা আছে গরুটা। প্রথম হিসেবে আজকে এখানে ভালোই গরু উঠেছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছি একটা ছোট ছোট গরু। এটা কতটুকু হবে? এটা দুই মণ না? এটা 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 আপনার?
সব আমাদের, এই যে থেকে সব আমাদের।
ও আচ্ছা আচ্ছা, এগুলো পুরোটাই আপনাদের না?
ব্যাপারই নাকি?
হ্যাঁ আমাদের।
আচ্ছা, এই যে এই ভাই গরু নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
ভাই ভালো আছেন? এখানে কয়টা গরু নিয়ে আসছেন?
তিরিশটা করে নিয়ে এসছি ভাই।
ত্রিশটা গরু। আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পেলাম যে একটু ছোট টাইপের, হ্যাঁ, এইসব গরু কিন্তু মানুষের চাহিদা বেশি, একটু একটু মানে বাজেট মানে।
হুম, ওইটা ওইটা বাজেট কেউ আছে মনে করেন যে, কেউ আছে মনে করেন যে আপনি দুজন তিনজন মনে করেন যে শেয়ার কোরবানি দেয়।
আচ্ছা
এটা ছোটোদের ছোটোদের মধ্যে এটা ছোটো, কেউ আছে ছোটো গরু ছোটো করে চাহিদা বেশি, বড় করে চাহিদা একটু কম, মানে ছোটো ফ্যামিলির মধ্যে একটু ছোটো করে চাহিদাটা বেশি, যে কারণে সব ছোটো ছোটো বড় সব কিছু মিলে আনছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ। আর হলো আপনার মানে যাদের একটু বাজেট মানে কম আছে, হ্যাঁ, স্বল্পতা, তারা হয়তো চাই হলো একটু ছোট গরু আর কি।
হ্যাঁ, বাজেট কম, হ্যাঁ কম আছে সর্বতা, মানে দেড়
এইটার এইটার ওজন কতটুকু হবে হতে পারে আইডিয়া সাথ একটু বলেন দেখি।
এটা আটি আমার মনে হয় তিন তিন মন হবে।
তিন মণ হবে?
হ্যাঁ তিন মন,
হম, হবে কিনা ভাই আমার কাছে এখন ডাউট লাগতেছে।
হ্যাঁ তিন তিন মন তিন মন একটু কম হতে পারে না, আড়াই মন আড়াই মনের উপরে উপরে যাবে।
আড়াই মণ, আড়াই মণ হবে না ভাই, আড়াই মণ উপরে মনে হবে না সম্ভব।
না না, আপনি গরুটা দেখেন, ঠিক আছে, গরুটা দেখেন, তারপর দেখে কথা বলেন।
হুম, আচ্ছা, এইটার দাম
এটা তো চাওয়া দাম তিরিশ।
এক লাখ তিরিশ।
জি
আচ্ছা আচ্ছা, এইগুলোর দামটা হচ্ছে এক লাখ তিরিশ। হ্যাঁ, যাই হোক, এটা কি ফিক্সড প্রাইস নাকি একটু কম টম হবে?
না, নামা যাবে। হুম হুম হ্যাঁ,
দামটা করা যাবে? আচ্ছা, যারা আসবে হয়তো মানে কথা বলে। আর আচ্ছা, আর আপনার আপনি যে এখানে আনছেন, হ্যাঁ, এখানে আপনার সবচেয়ে বড় গরু কোনটা আপনার?
তারপর ফিক্সড। আমাদের মানে সবচেয়ে বড় করছি যে এটা,
দেখান দেখি, এই ভাই যে বড় গরু আনছে এইটা আজকে আমরা দেখবো।
সবচেয়ে বড় করে যে এই, সবচেয়ে বড় করে যে এইটা আর এইটা।
এই যে এখানে একটা আছে যে ক্রস, ক্রসের ভিতরে একটা আছে গরু, আরেকটা হলো এই যে এখানে কালো, একেবারে কুচকুচা কালো, এটা একটু ক্রস টাইপের আছে, হালকা হালকা ক্রস।
শোনো ভিডিও কথা শোনো, এই যে এইটা এইটা এইটা, হ্যাঁ আবার আবার ওই জায়গায় আছে, ওই জায়গায় আছে তিনটা,
ওইখানে ওখানে কয়টা তিনটা আছে না?
ওই জায়গায় ওই পাশে আছে তিনটা।
আচ্ছা আচ্ছা, এইটা একটু বলেন। হ্যাঁ, এইটার এইটা হ্যাঁ ভাই একটু বলেন, দাম কত হবে এটা?
এটা প্রাইসটা, এটার প্রাইস তিন দশ,
তিন দশ, মানে তিন লক্ষ তিন লক্ষ দশ হাজার টাকা উনি চাচ্ছে।
চাওয়ার দাম তিন দশ,
মানে দামটা একটু বেশি হলো না?
তিন হুম হুম
তিন তিন দিচ্ছেন একবারে। যাদের অল্প বাজেট বা একটু বেশি বাজেট আছে, সব ধরনের এই বাইরে কিন্তু গরুগুলো আনছে, ঠিক আছে, কম থেকে শুরু করে।
দুইয়ের মধ্যে আছে, আড়াইয়ের মধ্যে আছে, তিনের মধ্যে আছে, যার যেরকম বাজেট।
আচ্ছা আচ্ছা, যার যেরকম বাজেট আছে, ঠিক আছে। এই জিনিসটা আমার মানে আমার খুব ভালো লাগছে, আপনারা সবার সবার চাহিদা।
সব ধরনের চাহিদা মিটানো যাবে, মিটানো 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 যাবে, কিন্তু এক ধরনের চাহিদা যদি মিটাবে যায় তাহলে কিন্তু আমি তাহলে হলো না, কিন্তু বাজারে কিন্তু দশ দশ সন্তান আসে, আমার সবাই সবাই সবার চাহিদাটা মিটানো যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ তাও ঠিক আছে। আচ্ছা, আর যে এই যে এইটা কত?
আমার ওই ওই পাশে এটা এটা আড়াই, হুম
এই যে এটা কাক আড়াই লক্ষ, আড়াই লক্ষ টাকা না চাওয়া দাম?
আড়াই আড়াই চাওয়া দাম। হুম,
আচ্ছা, বিক্রি দেওয়া হয়তো যারা আপনারা যদি আসেন
বিক্রি যদি এটা ফিক্সড যদি বলে দেই, হ্যাঁ ফিক্সড যদি বলে দিই, মনে করেন যে আপনার দুই পঁচানব্বই নিতে পারবেন।
দুই পঁচানব্বই, সরি এক পঁচানব্বই, হ্যাঁ এই এক পঁচানব্বই হলে নিতে পারবে।
হ্যাঁ না এক পঁচানব্বই, সরি, হ্যাঁ
এটা কয় মণ হবে এটা গুস্ত?
এটা আপনার পাঁচ মণ সাড়ে পাঁচ মণ হবে।
পাঁচ মণ, সাড়ে পাঁচ মণ।
হুম, পাঁচ মণ সাড়ে পাঁচ মণ।
আচ্ছা, পাঁচ মণ সাড়ে পাঁচ মণের দাম।
এটা একদম টাইট, এটা কোনো লুজ নেই।
এমন দাম বলবো না যেন মানে যারা ক্রেতা আছে, হ্যাঁ, কোরবানি যারা দিবে
ক্রেতা আছে মানে আপনার মনে করেন আমরা ব্যাপারী, আমরা মনে করেন যে একটা গরু মাংস পাঁচ লাখ টাকা চাইতে পারি, আমরা চাওয়া দাম একটা কাস্টমারের দুই টাকা দুই আইসা কথার মাধ্যমে মোলামুলি দাম মধ্যে মাধ্যমে মাধ্যমে কম বেশি মধ্যে দেওয়া হবে।
না, ঠিক আছে না, আপনারা চাবেন ঠিক আছে, তবে একটা আইডিয়া সমান যে একটা একটা বিক্রি, হ্যাঁ, মানুষ কিন্তু অনেকেই আছে যে একটা গরুর দাম দুই লাখ চার লাখ সাত পাঁচ লাখ ছয় লাখ, ওই কিন্তু একটু বেশি হয়ে যায়।
হুম
হ্যাঁ,
ফিক্সড একবার আমি বলে দিব, এটা ফিক্সড যদি নেন এটা একবার আশি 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 নিতে হবে।
একটা বলে দিন দেখি ফিক্সড এক লাখ আশি।
হ্যাঁ এক লাখ আশি,
আচ্ছা, এই দেখেন এই গরুটা ভাই চাচ্ছে, বলে দিল ফিক্সড, হ্যাঁ ফিক্সড এক লাখ আশি।
এক লাখ আশি,
গরু কিন্তু ভালো লাগছে।
একদম ঠান্ডা গরু, শান্ত গরু।
হ্যাঁ, আপনাদের
এটা সবগুলো আনছি আপনার গাইবান্ধার থেকে।
গাইবান্ধা থেকে আনছেন?
হ্যাঁ গাইবান্ধা, উত্তরবঙ্গ, সরি উত্তর উত্তরবঙ্গ থেকে পাশে আছে আরো।
আর দেখি দাদা, দেখান ভাই, আপনি দেখান কতগুলো গরু আনছেন, আমরা ঘুরে ঘুরে দেখবো।
শোনো,
মোটামুটি আজকে নতুন নতুন হাট হিসেবে ভালোই ওই গরু আসছে।
এই হাটের মধ্যে মানে বেস্ট গরু মানে যে বেশি একমাত্র আমাদের আমাদের আছে, আমাদের আছে, আর আমার আমার পাশে পাশে আমার চাচারও আছে।
আচ্ছা আচ্ছা, মানে
ওই পাশে সামনে যে বড়গুলো বড় গরুগুলো দেখতেছেন ওইটাও মানে আমাদের এলাকার চাচার চাচার মানে এই বিদ্যুৎ পুরোটাই আমাদের আছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার এই যে বড় মধ্যে তিনটা আছে,
আচ্ছা, এই যে এই দেখে দেখতে পাচ্ছি এখানে কত সুন্দর সুন্দর গরু।
এইটা মনে করেন যে আপনার এইটা আমার চাওয়া দাম দুই দশ, এটা এক পঁচানব্বই, এক আশি, হুম
হ্যাঁ, দুই দশ, এক পঁচানব্বই, এক আশি চাওয়া দাম। আচ্ছা আচ্ছা, চাওয়া দাম এই যে,
ফিক্সড এক পঁয়ষট্টি, ফিক্সড এক পঁচাত্তর, হ্যাঁ আর এটা ফিক্সড এক পঁচানব্বই।
আচ্ছা ফিক্সড। আর আর এটা এক পঁচানব্বই, একবার ফিক্সড।
হুম এটা কমের মাধ্যমে হবে।
ফিক্সড ফিক্সড বলতে তো ফিক্সড।
আচ্ছা ফিক্সড ফিক্সড,
আচ্ছা বুঝতে পারছি ভাই, এখানে আসলে যারা আপনারা আসবেন ওই কথা কথা বলে নিয়ে মনে করেন মুলামুলি করতে পারবেন আর কি, মুলামুলি করে যায়।
হ্যাঁ মূলামূলি করার চাই আছে, সুযোগ আছে।
হ্যাঁ বুঝতে পারছি, যাই।
এক এক মানে ফিক্সড ফিক্সড বলতে তাহলে ফিক্সড হবে না, এটা এমন কোনো গ্যারান্টি নেই,
ঠিক, আচ্ছা ঠিক আছে।
কম বেশির মধ্যে হবে।
এই যে এখানে দেখতে পাচ্ছি কিছু মাঝারি টাইপের গরু আছে।
হ্যাঁ এগুলো আমরা এটা মানে মানে যারা বাজারের ভিতরে কম ওদের মধ্যে এগুলা।
হ্যাঁ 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 আচ্ছা, এই গরুটা কত হতে পারে? এই গরুটা
এটা আপনার চল্লিশ টাকা দাম, একচল্লিশ।
এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ হাজার টাকা গরুটা।
হ্যাঁ চাওয়া দাম মান আমরা তো চাইতে পারি, চাইতে পারি আমরা দুই লাখ টাকা চাইতে পারি।
না না, চাওয়ার ভিতরে একটা তো মানে একটা লিমিট রাখেন,
এটা কিন্তু চাহিদা বেশি, ছোটো করে একটু কিন্তু একটু মানটা কিন্তু বেশি হয়, কিন্তু বড় হ্যাঁ দামটা একটু বেশি হয়।
দাম বেশি নাকি? আর ঠিক আছে, আপনারা চান সমস্যা নাই, কিন্তু একটা মানে একটা ইয়ের ভিতরে চান যেন
একটা ফিক্সড এটা যদি একবারে নিতে নেওয়া দাম যদি একবারে যদি হয় একবারে ফিক্সড পঁচিশ হলে নিতে পারবে, এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। আচ্ছা আচ্ছা, এক লাখ পঁচিশ টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকা চাচ্ছে, ঠিক আছে। তবে এমনভাবে দাম চাবেন যেন মানে কাস্টমাররা কাস্টমাররা যেন বিভ্রান্তি না হয়, ঠিক আছে, তারা যেন বুঝতে পারে যে আসলে এই গরুটার আসলে দাম এরকম, বুঝতে পারছেন?
মানুষ কাস্টমারের ভিতরে না আচ্ছা ঠিক আছে হ্যাঁ হুম ঠিক আছে।
কারণ যদি আপনারা বেশি চান তখন কাস্টমার আপনার ই হয়ে যায়। এই ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করবো আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে, অনেকেই আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারে, হ্যাঁ, সেই হিসেবে আপনার ফোন নাম্বার একটু বলেন।
Zero one nine four double six double zero six four seven.
এই নাম্বারে কি ফোন দিলে আপনাকে সবসময় পাবে আর কি?
হ্যাঁ সবসময় নাম্বারে পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে।